থাইল্যান্ডে চলছে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্সের ৭৪তম আসর। সেখানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন তানজিয়া জামান মিথিলা। থাইল্যান্ডে অনুষ্ঠিত এবারের প্রতিযোগিতায় ১২১টি দেশের প্রতিযোগীর সঙ্গে লড়াই করছেন তিনি। শুরু থেকেই দর্শক এবং বিচারকদের নজর কাড়ছেন মিথিলা। এর মধ্যেই সব প্রতিযোগীকে নিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রমের বাছাই প্রক্রিয়া শুরু করেছে আয়োজক কর্তৃপক্ষ। নানা বিভাগে শুরু হয়েছে ভোটিং। পিপলস চয়েস বিভাগে ১ নম্বরে চলে এসেছে বাংলাদেশের তানজিয়া জামান মিথিলার নাম। এর আগে ৩ নম্বরে অবস্থান করেছিলেন এ মডেল। পিপলস চয়েজে ভোটিং চলবে আগামী ১৯শে নভেম্বর পর্যন্ত। মিস ইউনিভার্স বাংলাদেশ তাদের অফিসিয়াল পেজে এ খবর জানিয়ে একটি বার্তা প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, আমরা পেরেছি বাংলাদেশ, এখন বাংলাদেশ ১ নম্বরে। ১৯শে নভেম্বর পর্যন্ত বাংলাদেশের জন্য ভোটদান অব্যাহত রাখুন, অপ্রতিরোধ্য বাংলাদেশ। এই প্রতিযোগিতায় মঞ্চে এক নতুন ইতিহাস গড়ার পথে এগিয়ে গেছেন মিথিলা। হাতছানি দিচ্ছেন মিস ইউনিভার্স খেতাব অর্জনের। আগামী ১৯শে নভেম্বর পর্যন্ত অভিনেত্রী যদি ভোটের হিসাবে শীর্ষে থাকতে পারেন, তবে তিনিই সরাসরি মিস ইউনিভার্স শিরোপা জয় করবেন। তবে প্রতিযোগিতা চলাকালীন অন্যান্য দেশের প্রতিযোগীদের সঙ্গে ভোটের এই সংখ্যা ওঠানামা করছে, তাই চূড়ান্ত ফল এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। মিথিলার ভক্ত অনুরাগীরা তাকে এ অবস্থানে ধরে রাখার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং অন্যদের ভোট দিতে আহ্বান জানাচ্ছেন। VOD Bangla news desk.